আল্লাহ তালা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাঁচা মরা তো তোমার হাতে আল্লাহ মেহের বাণী করে তার জীবনটা ভিক্ষা আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি তিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মোসাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ গোলামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আমার স্ত্রীকে ফিরিয়ে দাও কিছুক্ষণ আগে আমার ওয়াইফকে লাইফ সাপোর্টে নিয়ে গেছে আধা ঘন্টা মতো আগে আমার বাচ্চাটাও এখন আইসিউতে ভর্তি আমি নিজেও ভর্তি ছিলাম আমার স্যালাইন চলছিল জোর করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে আমার শরীরের অবস্থা যে আট নয় দিন আমি পড়ে আছি হাসপাতালে সেদিন রংপুরে দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হিট স্ট্রোক হওয়ার কারণে আমার স্মৃতি থেকে অনেক কিছু মুছে গিয়েছিল আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা দিলাওয়ার হুসাইন সাইজি রহমতুল্লাহ আলহ তিনটি বছর আমি জেলখানায় ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া চেয়েছে হজুরের কাছে বের হয়ে তো আর দেখতে পারলাম না জান্নাতের সরচ মাকাম আল্লাহ যেন তাকে দান করে মঞ্চে যারা বসা আছে সবার তুলনায় আমি নগণ্য ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম তাদের নাম তো সবার জানি না একবারে গোয়া করছে আল্লাহর এই গোলামদের জন্যে রক সামনে বসা মুসলমান ভাইরা পর্দার সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় চট্টগ্রাম বাসী দল মত নির্বিশেষে শোনার জন্য যারা দিকের এই ঐতিহাসিক ময়দানে হাসির হয়েছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে অবস্থানগুলো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর তৌফিক দান করে খুব অল্প সময় কথা বলবো সামনে এখনো কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তাররা যা বলেছে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারাও ছাড়ছেন না আল্লাহ আকবার হয়ে গেছে তারপর খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও দেন চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই রবিউলাওয়াল আসলে যে সমস্ত কাজ কারবারগুলো নিয়ে মেতে ওঠে এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে এ লোকটা মাস্ক বি যাবে। প্রমাণ নবীর আপন চাষা আবু তালেব আবু আহা তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি দুইজনেই নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এজন্য দুইজন চাষায় জাহান্নামে সিস্টেম অফ পারফেক্টায় দেখুন আরো দুইজন চাচা তারা জন্মে খুশি ছিল হযরত আমির হামজা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই যে এই দুইজন তারা শুধু মেলাদে শুধু জন্মে খুশি না নবীর আদর্শে পেয়ে তারা খুশি হয়েছিল তার প্রমাণ হযরতে আব্বাস জানিয়েছে আন আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহ কল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

এই সাঁত যদি কেউ পেতে চায় সেজন্য আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতা সহিত মেয়ের কাশে মালির জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলেন এই জন্যে খাসি হওয়ার তিন ঘন্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা ডেকে দেবেন কারারক্ষী কত বলতেন ভাই আমাকে বলছিল আমির হামজা ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে গেল তিন ঘন্টা যার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমায় কি করি আমি বললাম ঘুমিয়েছে কি করে আমি বুঝেছি ইন্নাআল্লাহ দিয়ে না পালো রব্বো নাল্লাহ হুম তাপা মো আলাই অবশ্যই যারা কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এর উপরে টিকে থাকতে পারে অবশ্যই আল্লাহ তাদের জন্য ফেরেস্তা নাজিল করে সাহায্য করে ফেরেস্তারা এসে কানের কাছে বলে আল্লাহ তাহসান ভয় পাবেন না না চিন্তা আপনার আপনার ছেলে আরমান হয়ে আছে স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল খাটতেছে আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা না এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলে নিয়েছে আমার মনে হয় ফেরেস্তার আমির কাশে মালির কানের কাছে কথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছিল তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এইটাই শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সেরা নবী নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হজরত আব্বাস হজরত হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কিনা আমরা এটাই চাই কারিমের সোরা আরাফের একটা আয়াত করেছি ছিয়ানব্বই নম্বর আয়াত দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছে আল্লাহ তালা বলেন অল আল্লা হালাল করো আমানু জনপদের লোকেরা যদি ইমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকোয়া অবলম্বন করে লা ফাতাখনা আলাইহিম সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ আল্লাহ বড় আমি গ্যারান্টি দিলাম অবশ্যই আমি নিজে খুলে দেব বারাকাতিন মিনাস সামায় ওয়াল আরদি আকাশের আর জমিনের যত বরকতের দরজা আছে একটাও বাকি রাখব না সব খুলে দেব ওয়ালাকিন কাযযাবু কিন্তু তারা আমার রাসূলদেরকে নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল ফা খাজনাহুম বিমা কানু তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই হওয়ার পরে দেশের মানুষের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা এই দেশে এখন জনের জন মানুষ যে দেশে হোক বাকি আর যা আছে বাইশ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না দেশে অতি শীঘ্রই আল্লাহর দিন কোরআনে কারিম কায়েম হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছে তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চায় কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ তারিখের পর থেকে তারা অনেক উচ্চবাচ্চ করছে আপনি কি করেছেন বলেন তো সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলতা কথা বললে তারা বলবে একশো আট জন এরা আর বাকি আছে কয়জন আপনি লাফান হাতে এখনো থালা পাননি এরপরে পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন থালা পেলে কি করবেন বোঝা আমরা সময় দিতে চাই যুক্তি। অনেকটি আমত পর্যন্ত থাক আমরা এটা চাই না কিন্তু একটা সময় তো দেওয়া সম্মানজন বিবাহ করার পরে স্বামী একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন তো আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেন শাশুড়ি এসে বলছে বউ মা কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি চাই মা একটু সময় দে ব্যবহার ননদ এসে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু যে ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে বউ আমার কিন্তু বেবি চাই বউ মুখ তুলে বলছে তোমরা কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি আমার এখনো কিছু হয়নি এখনো দশ মাস দশ দিন সময় দেবে কাজ কর্ম হবে তারপরে তো কারো বেবি কারো ভাতিসা কারো নাতি পুতি আপনি কেবল কয়দিন গেছে সাড়ে পনেরো বছরের জঞ্জাল বের করতে ফেলে দিতে সময় লাগবে না এখনো হাজারো জায়গায় জালেনদের দোসররা বসে এখনো গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল দিগির এই ময়দান থেকে সমন্বয়কদের সাথে আমি যোগাযোগ করে কথা বলছি যেহেতু একশো আট জনই আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে ষোলোশো আঠাশটা চেয়ার বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আসতে আসতে আমরা দেখতে চাই নয়তো এরা মাঝে মাঝে নতুন নতুন ইসো বানিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করবে জালেম যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তাও ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপ টু বতন জড়িত প্রত্যেককে এভাবে আমার মতো তিন বছর জেল খাটাতে ব্যারিস্টার আরমানকে আট বছর ঘুম রেখেছিলেন ওর জন্য আরো আপনি আট বছর আয়না ঘরে থাকবেন আট আর তিন কত হয় এগারো বছর থাকেন এরপরে যদি ইচ্ছা হয় তখন আসবেন খালি চট করে ঢুকে পড়বেন মানে আপনি আসেন এগারো বছর হিসাব করে আসবেন ব্যারিস্টার আরমান আমান আজমির আট বছর আর আমির হামজার তিন বছর এ কথা বলেন না কেন আমরা বেশি চাই না যতটুকু যে ততটুকু করবো জেলখানায় আমার এগিয়েছে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন আমার বউ মেয়ে ছেলে আমার মা বাবা বেশি আছে কিনা আমি তাও জানি আপনি কেন এত কষ্ট দিলে আর যা খাওয়াইয়াছেন মনে হচ্ছে কেউ মাখিয়ে মাখিয়ে খাবার আমার দিতে এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আস পাই না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিক সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামজার মামলার আসামি আপনারা না এই টপ টু বটন যারাই জড়িত আছেন আমি জানি সবগুলো আল্লাহর মামলার আসামি এটা আমি বানালাম সোরা সোরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার প্রথম অংশে আছে বাংলাদেশে এখন প্রায় ছেষট্টিটা তাফসির পাওয়া যাচ্ছে যে কোনো তাফসির দেখবেন এই কথা লেখা আছে ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা আন নাস অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে সুতরাং এ দেশে যিনি বিদায় নিয়েছেন সে লক্ষণ সেন বিদায় নিয়েছিল আটশো পঞ্চাশ বছর আগে তার উত্তরাধিকারী এই যে কয়েক মাস আগে বিদায় নিল ইনি সহ যারাই দায়িত্বে ছিলেন আপনারা সব আমলা আল্লাহর মামলার আসামি এসুলিমোন আল নাজ দিয়েছেন আল্লাহন আল মুসলমানকে অত্যাচার করেছেন না আজ আমরা যা দেখতে পাচ্ছি গোপন ষড়যন্ত্রে আমি আশা করবো আপনারা থামবে এরপরও যদি আপনার বৃদ্ধি বাড়তেই থাকে এখনো পর্যন্ত অনেকের বৃদ্ধি বাড়ছে আপনার দুনিয়া তো শেষ হয়ে গেছে আখের শেষ এখনো তো আবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা করানের জন্যে আল্লাহর জন্যে ভালোবাসি এই জন্যে আসেন ফিরে এখনও সময় আছে গত কয়েকদিন আগে দিনাজপুরে দশ জন মানুষ মুসলমান হয়েছে তার আগে দুই জন হয়েছে চোয়াডাঙ্গা এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ মানুষ দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয় ভাবে ইনসান একটু সময় দেন ভাই অলা কিংকাত দাবু আয়াতের তাপসির পড়তে গিয়ে আজকে দেখছিলাম কাসিরে। তিনি বলেন নবী এবং রসুল যারা মিথ্যা প্রতিপন্ন করছেন আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে না বাস্তবে আয়াত এই চোদ্দশো দুই সালে আল্লাহ নাজিল করেছে অলা কিংকাত দাবু যারা মিথ্যা মনে করেছে রসুল আর নবীদেরকে এখন নবী আর রসুল নেই নবী রসুলের উত্তরাধিকারী নাইবের রসুল ওলা মাইক্রাম আছে হ্যাঁ কথা বলে না কেন সুতরাং এদেশে আলেমরা এবং জ্ঞানী মানুষ যারা করান হাতিসের উপরে পাণ্ডিত্য এ মানুষগুলো এদেরকে অনেকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য বিভিন্ন কায়দা কৌশল খুঁজতেছেন আমি ইঙ্গিত দিলাম শুধু আপনারা সাবধান থাকবেন নয়তো আল্লাহ আজাব যখন আসবে এই সমস্ত কাজ কারবারের জন্য যখন পাকড়াও করবে সময় কিন্তু আর দম ফেলানোর জন্য পাওয়া যাবে না সরা আরফের একশো নাম্বার আইতে আল্লাহ এই ঘোষণাটা দিয়েছেন আলাম ইহেদি লুল্লাহাদীন আল্লাহ আলদা আল্লাহতালা বলেনি মানুষগুলো কি এদেরকে জালেম বিদায় নেওয়ার পরে যে আমি একটা প্রতিষ্ঠা দিলাম জমির উত্তরাধিকারী বানালাম এরপরও যদি এরা পাপে নিমজ্জিত হয় এরা কি মনে করে না যে আমি আল্লাহ ওদের মতো এদেরকেও ধরতে পারি বারবার সমন্বয়করা এইটাই কিন্তু দেশে মেসেজ দিচ্ছে বিতাড়িত সালেমদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরও শোষনীয় সুতরাং সিরাতুনবীর এই অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মা তাওয়ালাম একসু যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দিন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মা তালার সহবাতি মেনান নিফাক সে লোকটা মোনাফিক হয়ে মরবে আমরা কি মনাফিক হয়ে মরতে চাই সুতরাং আমরা ওই আলগা এবং পাগলা মনোভাব নিয়ে নয় আল্লাহর নবীর সেরাতকে মনে প্রাণে ধারণ করি বাস্তবে যেন রূপ দিতে পারি এই রবিউল আসল শিক্ষায় যেন এটা হয় আমার মাথার এবং শরীরের অবস্থার দিকে তাকিয়ে আর বারবার যে লাইফ সাপোর্টে আছে ম্যাডাম এই চিন্তা আসতেছে আমি শেষ করে দিলাম আগামীতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটার সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না বললাম এসার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বিমানে টিকিট কাটা আছে জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাপ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে ইনশাল আল্লাহ আমিন রব্বানা সালাম না ফসানা ওই তাবু চট্টগ্রামের ঐতিহাসিক লাল দিঘি ময়দানের দিকে তোমার কুদরতের নজরটা দিয়ে দেখ লক্ষ লক্ষ নারী পুরুষেরা নবীর সিরাজ নবীর সিরাজ শোনার জন্য তারা অধীর আগ্রহ নিয়ে বসিয়াছে বিশ্বনবীর আদর্শ ধারণ করার জন্য যাদের এত আগ্রহ এদেরকে তুমি সারাটা জীবন যে অপরাধ করেছি অপরাধ গুলো তুমি এই মুহূর্তে আমাদের মাফ করে দাও জালেনদেরকে বিদায় দিয়ে মন খুলে কথা বলার মতো একটা পরিবেশ তুমি পায় সেই ব্যবস্থা করে দাও এর পূর্ণতা যখন তোমার আইন দিয়ে দেশটা চলবে জীবনে তিপ্পান্ন বছরে আমার তো তেত্রিশ বছর তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হওয়ার পর অনেকে চালিয়েছি আমরা দেখেছি কারো বাবা চালিয়েছে কারো স্বামী চালিয়েছে কারো চাচা চালিয়েছে কারো ববু চালিয়েছে কারো ভাবি চালিয়েছে করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় আজ পর্যন্ত আমরা দেখি নাই জীবনের বড় আশা করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা তুমি চরম দেখার সুযোগ করে দাও আল্লাহ তাআলা বাস্তবে যেন আমরা দেখতে পারি তোমার আইন দিয়ে 56000 বর্গ মাইল চলছে মিনি জান্নাতে এই দেশটাকে তুমি বানিয়ে দাও এদেশের দেশের জন্য যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জীবন দিয়ে গেল আল্লাহ শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ ভাই রায়হানি আমিন সহ যত ভাই বোনেরা জীবন দিয়েছে আইলা তাদেরকে তুমি জান্নাতের ভেতরে পাখি বানিয়ে দাও শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাই হিসহ যত আলেম ওলামা যত বুজুর্গ মানুষেরা দেশ থেকে মাটির নিচে আছে ইমান নিয়ে যারা ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও আমি নিজে সহ যারা অসুস্থ আল্লাহ শেফায়ে কামেলা জিলানসিব করো আল্লাহ তালা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাঁচা মারা তো তোমার হাতে আল্লাহ মেহের করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছ আল্লাহ তাদেরকে তুমি এতিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মোসাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ গোলামদেরকে নিয়ে হাত তুলেছি আমার স্ত্রীকে ফিরিয়ে দাও বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের যে ভাইরা বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে তা তাহলে প্রত্যেককে তোমার হাসান হোসাইনের মতো বানিয়ে দাও এদেশের ছাত্র সমাজকে এই দলে এই পতাকা তলে আসার সুযোগ করে দাও ইসলামী ছাত্রী সংস্থাকেও তুমি কবুল করো কখন কার মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে শেষবারের মতো দিয়ে